সিউড়ি ডিআরডিসিতেও বলেছিলাম, আজকে বোলপুরের মাটিতে আবার বলছি, সেদিনও বলেছিলাম এত বড় জেল তৈরি হয়নি, তৃণমূলের অনুব্রত মণ্ডলকে ঢুকিয়ে রাখবে। আজকে প্রমাণ হয়ে গেছে, আজকে প্রমাণ হয়ে গেছে। সুতরাং শক্তি যদি থাকে, সে শক্তিটা কিন্তু মানুষের শক্তি। শক্তি যদি থাকে, আমাদের স্লোগানের শক্তি। শক্তি যদি থাকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, আত্মতিতিক্ষার শক্তি। শক্তি যদি থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধৈর্য।
মোবাইল কিনলেই পাচ্ছেন একাধিক ফ্রি উপহার: trolley bag, Bluetooth earphone, smart watch, keypad phone. শীর্ষ সব ব্র্যান্ডে বিশেষ ছাড়। iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। পুরনো ফোন দিন, সঙ্গে সঙ্গে নিন নতুন ফোন। জিরো ডাউন পেমেন্টে কিস্তিতে কেনার সুযোগ। বিশেষ বোনাস অফার। ফেসবুকে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে পাবেন আরও বেশি উপহার। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। ন্যাশনাল এন্টারপ্রাইজ, আপনার প্রিয় ব্র্যান্ড এখন আপনার হাতের নাগালে।